আজকে আজকে করেছে হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভাজাটা বেশি নেব না, বেগুন ভাজা খেলে না আমার মুখ চুলকায় জানো তো। আর এখানে সাতটা রুটি, আর এই যে বেশি একটা নেবো না ভাবছি, এটা নেবো নেবো না থাকবে, আর এটা নিয়ে নি থাক। এই যে বেশি একটা নিয়ে নি বেগুন ভাজা, এটা থাক, ছেলে খেয়ে নেবে এখানে। আর হচ্ছে এই যে নিয়েছি অল্প করে একটু বেগুন ভাজা, আর নিয়েছি একটু আলু আর মটরশুঁটি ভাজা, মানে মটরশুঁটি বেশি করে দিয়েছি, আর সাথে নিয়েছি কাঁচা লঙ্কা। আর এই যে এখানে নিয়েছি এক কাপ লিকার চা। তো সকালবেলার খাওয়াটা মোটামুটি জমে যাবে আজকে। আমি একটু খাওয়া শুরুই করে দিই।
ওমা মা, আমার জন্য একটা বেগুন রাখলে আর তুমি এদিকে বলছো আমি বেশি নেব না।
বল। হুম
হুম, একটা লঙ্কা শেষ করে দিল এক কামড়ে।
হুম হুম আমার কোনো ব্যাপার না লঙ্কা।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা লঙ্কা নিয়েছে ভগবান। রাজুদার পরোটার মতো, যত খুশি তত লঙ্কা খাও।
হুম এই রাজুদার পরোটার থেকে এটা টেস্ট বেশি জানিস।
একদম শিওর,
হুম
পারফেক্ট। পেট ভরছে,
হচ্ছে কেন?
ঢেকুর উঠছে, জল খেয়ে নাও।